হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আজকে বৃহস্পতিবার। ওয়েদারটা এমন কিছু মানে ভালো না। আর আমি ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে, এবার ওষুধটা খাবো, খেয়ে জানলার দরজা খুলবো, তারপর ঠাকুরের বাসন মাজবো, বাকি কাজগুলো করবো। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আমার সাথে থাকো। পরে ওরা পড়তে চলে এসছে। আর এদিকে আমাদের তো কাচাকুচি হয়ে গেছে, দিদি কাজ করে চলে গেছে। তোমাদের দাদাভাইও চলে এসছে, আমার বড় দাদার বাড়িতে জিনিস দিয়ে আসতে গেছে। আর উনি যা যা নিয়ে এসছে আমাকে সেগুলো দিয়ে ওনার দাদার বাড়িতে জিনিসটা দিয়ে আসতে গেছে। এবার তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ঝিঙ্গে এনেছে, কাটোয়া ডাঁটা এনেছে, এদিকে টমেটো এনেছে, তারপরে উচ্ছে এনেছে, বেসিনে রেখেছি, মাংস এনেছে, এই যে গামলায় ঢালবো। আর এদিকে আমি আলু, পেঁয়াজ, টমেটো নিয়ে নিয়েছি, আর আদা রসুনের পেস্ট আছে, এগুলো কেটে দিই। কাকিমা আজকে ফুল দিয়ে যায়নি, তোমাদের দাদাভাই ফুল এনেছে। কাকিমা কালকে দুপুরবেলা বলে গেছে যে আমি ফুল দিতে পারবো না, সেই জন্য তোমাদের দাদাভাই এনেছে ফুল। আর এদিকে ফল এনেছে, পেয়ারা আর শসা। ভাত হয়ে গেছে গদ্দা, আর এদিকে মাংস বসে গেছে, আর এদিকে আমার চিচিঙ্গে কাটা হয়ে গেছে, এবার ধোবো, বটিও ধোবো। পড়া হয়ে গেছে, চলে গেছে। আর ঝিঝির বৃষ্টি পড়ছিল, আমি সব জামা কাপড়গুলো তুলে এখানে মেলে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের রেনকোটও মেলে দিয়েছি, হালকা হালকা ভেজা ছিল। স্নানও হয়ে গেছে, মনে একটু ক্রিম মাখছে। জামা কাপড় আমি গামলায় রেখেছি দড়ি থেকে নিয়ে, এখন তো সেরকম রোদ হয় না। আর এখানেও কিছু মেলে দিয়েছি। রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। ভাত, চিচিঙ্গে ভাজা, মাংস, কই মাছ হয়েছিল, কই মাছ 3 পিস আছে, সেটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়েরও চান হয়ে গেছে। জন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। আর মনা স্টুডেন্ট আজকে একজন এসছে 5:15-তে, আর ওর দাদার পেটে ব্যথা করছে বলে আসতে পারেনি, সে জন্য একা পড়ছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে।
আজকে তোমাদের দাদাভাই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা মালা এনেছে। সিংহাসনটা একদম পুরো ভরাট ভরাট লাগছে, খুব ভালো লাগছে। আর আমাদের গাছে কলাবতী ফুলও তোমাদের দাদাভাই তুলে দিয়েছে। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ফুলটা একটু তুলে দিতে, দিয়েছে। সবাইকে দিয়েছি ফুল। আর এই রাধাকৃষ্ণটা খুব সুন্দর ক্যালেন্ডারটা, ভেবেছিলাম বাঁধাবো কিন্তু বাঁধাইনি। কেন, আমাদের এই যে রাধাকৃষ্ণ একটা আছে, এটা বাঁধানো হয়েছে, তোমার দাদাভাই বাঁধিয়েছে। আর এইটাও মনা বলেছিল বাঁধাবো, কিন্তু বাঁধানো হয়নি। বলে একটা আছে, আবার রাধাকৃষ্ণ বাঁধাবো, সেই জন্য বাঁধাইনি। এই ফটোটাই মানে এখানে ঠাকুর ঘরে লাগিয়ে দিয়েছি। খুব সুন্দর ফটোটা। তুলসী তলায় দেওয়া হয়ে গেছে। ট্রেন পড়ে চলে গেল, তারপরে আমি সন্ধ্যা টন্ধা দিলাম। এবার জামা কাপড়গুলো ভাঁজ করবো, বাসন গোছাবো, তোমাদের দাদাভাইয়ের জন্য চা করব। আর মেয়ে এখন একটু টিফিন খাবে, কি খাবে মানে বলছিল। আর রান্নাঘরে তো গেল, কি বানাচ্ছে না বানাচ্ছে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। এখন তাহলে রান্নাঘরে যাই, মেয়ে কি বানাচ্ছে, বলছে একটু খাবো কিছু। এই যে ও কাটাকুটি করছে, চাউমিন মনে হয় করবে, চাউমিন সিদ্ধ বসিয়েছে। দাদাভাই চা হয়ে গেছে, চা, মেরি বিস্কিট আর জল ওনাকে এখন দিয়ে আসি। ডিম ঝুরি করা হয়ে গেছে, ডিম আর মাংস ভাজা হয়ে গেছে। ওদিকে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজছে।
চাউমিনটা হয়ে গেছে, এবার নামানো হয়েছে। মনাও থালার মধ্যে নিয়ে নিয়েছে, মনা খাবে আর তোমাদের দাদাভাই আমিও খাবো।
10টা 12-তে একবার লোডশেডিং হয়ে গেল, আর তারপরে আবার 5-10 মিনিট পরে আবার এসেছিলো। আবার মনে হয় 10:30, 11:40 কি 10:45টার সময় আবার গেছিলো, আবার এলো। এত লোডশেডিং হচ্ছে, মানে ঝড় নেই, বৃষ্টি নেই, বিদ্যুৎ চমকাচ্ছে না, কোনো কিছুই হয়নি, হঠাৎ দুবার করে লোডশেডিং হয়ে গেল। কি বিরক্তিকর। তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের এখানে প্রচুর মানে লোডশেডিং হয়। দাদাভাইয়ের আমি 10টার সময় চাউমিন খেলাম, মনা চাউমিনটা খুব ভালো করেছিল। আর তারপরে 11টার সময় তোমাদের দাদাভাই আমি সুবর্ণলতা দেখলাম, দেখতে দেখতে ভাত খেলাম। মনা আর ভাত খাইনি, তোমাদের দাদাভাই আর আমি ভাত খেয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে মনা বিছনা করে জল ভরে আর শুয়ে পড়েছে। তবে তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছে। আমি খাবার দাবার গুছিয়ে টেবিল টেবিল পরিষ্কার, টেবিল টেবিল মুছে তারপরে আমি মুখ টুক ধুলাম। তারপরে জল টল হাজমা টাজমা খেয়ে ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে। আজকে এখানেই ব্লগটা শেষ করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। শুভরাত্রি।